দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়ার পর ছাব্বিশে জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্র শক্তি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং চীন জাপানকে বিনা শর্তে আত্মসমর্পণ করার জন্য আহ্বান করে, কারণ জাপান তখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। এই প্রস্তাব পাওয়ার পর জাপানের প্রধানমন্ত্রী kantaro sujuki এই বিষয়ে পার্লামেন্টে আলোচনা করেন, কিন্তু আত্মসমর্পণ করবে কি করবে না সেই বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারেনি। সাংবাদিকদের সামনে সরকারের অবস্থান ব্যাখ্যা করার জন্য তিনি জাপানি ভাষায় একটি বক্তৃতা দেন, যেখানে তিনি জাপানি ভাষায় একটি বিশেষ শব্দ Mokusatsu উল্লেখ করেন। এই Mokusatsu শব্দ অবস্থান ভেদে দুইটি অর্থ রয়েছে। প্রথম অর্থ হলো মন্তব্য করা থেকে বিরত থাকা বা আলোচনার জন্য সময় নেওয়া, আর দ্বিতীয় অর্থ হচ্ছে তুচ্ছ মনে করে উপেক্ষা করা। সাংবাদিকরা দ্বিতীয় অর্থ গ্রহণ করে এবং তা প্রচার করে, কিন্তু জাপানের প্রধানমন্ত্রী প্রথম অর্থ বুঝিয়েছিলেন। অনেকের মতে মিত্রশক্তি তাদের প্রস্তাব গ্রহণ করেনি এমন নিউজ শোনার পর হিরোশিমা এবং নাগাসাকিকে পারমাণবিক বোমা ফেলে। যদি সাংবাদিকরা প্রথম অর্থ প্রচার করতো তাহলে আজ হয়তো হিরোশিমা এবং নাগাসাকি সম্পর্কে আমরা অন্যরকম এক ইতিহাস জানতে পারতাম। সুতরাং কোনো নিউজ প্রচার করার পূর্বে চিন্তা করা উচিত, আমার এই নিউজ কি কারো ক্ষতি করছে কিনা।